হ্যালো সবাইকে, আজকে ভিডিওটার শুরুতে তোমরা আমার মুখে যে হাসিটা দেখতে পাচ্ছ, ভিডিওটার একদম লাস্টে গিয়ে সে হাসিটা একদমই দেখতে পাবে না।
আমার
আমার সাথে যে এটা হবে আমি একদমই ভাবতে পারিনি।
শুরু
শুরু থেকেই আমি প্রচুর পরিমাণে এক্সাইটেড ছিলাম, কারণ আমি ফার্স্ট টাইম চকলেট কালারের উপরে হলুদ কালারের কাজ করতে চলেছি।
সেই
হিসেবেই আমি ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, কিন্তু এই লোটাসটা করার সময় আমি একটা জিনিস দেখতে পেলাম, মাটির থালার ওপর যেন এই কালারটা ঠিক বসছে না।
আমি
আমি না প্রথমে অনেক ভয় পেয়ে গেছিলাম, তারপরে হাল না ছেড়ে ভাবলাম দেখি আর দু তিনবার কোট দিয়ে যদি হয়, কিন্তু বিশ্বাস করো সেরকম ফিনিশিং একদমই পাইনি আমি।
তার কিন্তু এই
ডিজাইনটা আমি ভেবেছিলাম চারদিকে চারটে লোটাস হবে এবং তাদের মাঝখানে আমি কিছু কাজ করতাম, কিন্তু কথায় আছে না, ভাগ্য সাথে না থাকলে যা হয়।
কিন্তু
লাস্ট লোটাসটা করলাম, করার পরেই দেখো তুলিটা ধ্যাপ করে পড়ে পুরো কাজটা আমার নষ্ট হয়ে গেল। মানে এই টাইমটায় দাঁড়িয়ে তোমরাই বলো কেমন লাগে। যাই হোক, এরপরেও হাল ছাড়িনি, ভাবলাম সাদা কালার করে জিনিসটাকে আবার প্রথম থেকে শুরু করব, কিন্তু এরপরেও কিন্তু আছে। তোমরা জাস্ট দেখো সাদা কালারটা আমি চাপাচ্ছি কীভাবে রংটা বসছে না। আমি জাস্ট আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো অ্যাট the time, আমি কী করবো কিছু বুঝতে পারছি না। তোমাদের মধ্যে যদি কেউ জেনে থাকো যেটা কেন হচ্ছে, আমাকে প্লিজ একটু জানিও, কারণ যতবারই রং চাপাচ্ছি ততবারই সেম একই জিনিস হচ্ছে।
এই দিলাম না কারণ আছে।
আজকের ভিডিওটা এভাবেই শেষ করছি।